হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি।
আজকে
আমি রান্না বান্না থেকে শুরু করেছি ব্লগটা স্টার্ট করা।
কয়েক
একদিন ধরে এত গরম পড়েছে, রান্না করতে কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু রান্না তো করতেই হবে, খেতে গেলে তো রান্না করতেই হবে। সো রান্না থেকে স্টার্ট করেছি ব্লগ।
টা
রান্নার সবগুলো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ রান্নাঘরে থাকা যাচ্ছিল না, এতটাই গরম ছিল। ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। এই গরমের মধ্যে মেয়েরা বা মায়েরা বোনেরা যে রান্না বান্না করতে গিয়ে এত নাজেহাল অবস্থা হয়, সেই অবস্থা যদি পুরুষ মানুষেরা বুঝতে পারতো তাহলে কিন্তু তারা রান্না খারাপ হলো কি ভালো হলো এটা চিন্তা করতো না। চুলাতে আমার তরকারিগুলো হচ্ছে, এই ফাঁকে আমি চাল ধুয়ে নিচ্ছি। প্রেশারে আজকে ভাত বসিয়ে দেবো। আর প্রেশারে আমি সবসময় ভাত বসিয়ে থাকি।
প্রেশার
প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিলে খুবই কম সময়ের মধ্যে আমার ভাতটা হয়ে যায় আর খুব সুন্দর ঝরঝরে ভাত হয়।
আচ্ছা
আচ্ছা, আমার মতন কে কে আছেন, কোন কোন আপুরা আছেন যারা খুব ঝটপট ভাত রান্না করার জন্য প্রেশার কুকারটা ইউজ করেন, তাদেরকে একটু দেখতে চাচ্ছি। এখনও অনেক আপুরাই আছে যারা কিনা প্রেশার কুকারে কীভাবে ভাত বসাতে হয় সেটা জানে না। যারা জানেন না তারা হলো একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে, আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে প্রেশার কুকারে ভাত বসাই। ওকে, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদেরকে শর্টকাট রাস্তাটাই ধরতে হয়।
সময়
সো আমরা যত তাড়াতাড়ি রান্না বান্না করতে পারবো তত তাড়াতাড়ি আমরা অন্য কোনো একটা কাজ করতে পারবো। আর যারা হলো আমার মতন অলস প্রকৃতির তারা তো আছেই।
ইদানিং
ইদানিং দেখছি আমাকে অনেক ভাইয়া আপুরা এতটা সাপোর্ট আর এতটা ভালোবাসা দেখাচ্ছে যেটা আমি বলে বোঝাতে পারবো না।
আপনাদের
আপনাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো সেটা আমি কখনোই কল্পনাও করিনি। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের এই ভালোবাসা আর সাপোর্ট নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই।
কাউকে
কাউকে কাউকে দেখিয়ে দিতে চাই যে মেয়েরাও পারে, মেয়েরা ইচ্ছে করলে সব পারে। ঘরের মধ্যে বসেও যে কোনো কোনো কাজ করা যায় সেটা আমি অনেক মানুষকে দেখিয়ে দিতে চাই।
ওই
ওই মানুষগুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার খুব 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 দরকার।
আমি
আমি আশা করছি এভাবেই আপনারা আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দেখাবেন।
রান্না
রান্নাঘরের কাজ কোনোরকম গুছিয়ে আমি বের হলাম। রান্নাঘর থেকে বেরিয়ে এসে দেখি আমার দুইটা রুমের অবস্থা এরকম অবস্থা করে রেখেছে আমার একমাত্র ছেলে আয়াত।
সারাটা
সারাটা দিন আমার ওর দিকেই সময় দিতে হয়, ওর পিছনেই থাকতে হয়, ও কী করছে না করছে ওই দিকে আমার খেয়াল রাখতে হয়।
কখনো
কখনো যদি একটু আমার নজরের বাইরে যায় তাহলে এরকম অবস্থা করে।
আর
এইদিকে দেখেন আমার অবস্থা, আমি ঘেমে টেমে একাকার অবস্থা হয়ে গিয়েছি। তারপরে একটু ক্যামেরার সামনে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে রান্না করা যে কতটা কষ্ট এই গরমের মধ্যে, মানে কি কিছু করার নেই, বেঁচে থাকতে হলে কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে।
বলবো তো আজকে।
ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।